যে আমাদের 5 বছরের আশা, আজকের 5 বছর আনবো বলে আমরা চেষ্টা করছিলাম। তাই 5 বছর বাদেই আমাদের সবে ডেট হয়েছে আগামীকাল ডিসেম্বর মাসের 3 তারিখে। তা আমরা আগামীকাল ভাইজান আসছে, ওর আবেগে আমরা সবাই এই কাজ করছি।
আর আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন INSAF TV-র পর্দায়। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
এটা তো ধর্মীয় জলসা, এটা রাজনৈতিক এ নয়। আর সত্যি আমরা খুবই খুশি যে আমাদের এলাকায়, আমাদের অঞ্চলের মধ্যে আমরা প্রথম আনতে পেরেছি বড় ভাইজানকে, এর জন্য আমরা খুশি, গ্রামবাসীরাও সবাই খুশি।
আমরা প্রচুর খুশি এবং আমরা ভাইজানের তারে আমরা প্রচুর অনেক কিছু করতে পারি এবং সেগুলো আমরা করে তাই দেখাচ্ছি এবং গ্রামবাসী সবাই মিলেমিশে আমরা এই কাজটা করছি। আমরা ঈদে খুব আনন্দিত, অথচ মা বোন ভাই বেটি সবাই ঈদে খুশি। ও 5 বছর বাচ্চা থেকে আর 40 বছর বয়স পর্যন্ত সবাই খুশি এবং আনন্দিত। সব বলতে চাইতেছে যে আমার এদিকে একটা দে, বয়স্ক মেয়েরা বলতেছে এখানে দে, আমি ঘরে বসে বসে শুনবো, আমি শুয়ে শুয়ে শুনবো। আমার একটা দাদি, সে বলে আমি যেতে পারবো না, আমি ঘরে বসে বসে শুনবো, আমার এই ঘরের এই পোস্টারে একটা মাইক দে। ও থাকবে, চালের ভিতরে আংড়া থাকবে, ওরা পৃথিবীতে বিভিন্ন রকম লোক থাকবে। তা ও কে কি ভাবছে নয়, কিন্তু এটা আমাদের রাজনীতি নয়, আমাদের এটা ধর্মসভা। এবারে চালের ভিতরে যেমন আংড়া থাকে, এরকম মানুষের ভিতরে সব রকম থাকবে। ও ভালো জিনিসে সবসময় বাধা দেওয়ার চেষ্টা করবে। তা বেশিরভাগটা আমাদের সব মিলে মহব্বত আছে এবং গ্রামবাসী বা এলাকাবাসী।
কিন্তু এই যে আপনার প্যান্ডেলটা করেছেন, এখানে কি জায়গা দিতে পারবেন?
আবহাওয়া বলছে আমাদের জায়গা শর্ট হবে, কিন্তু আমরা নতুন করে ফেলেছি, তা প্রথমবার করছি।
এই প্রথমবার,
তা দেখা যাক আল্লাহ পাক কতদূর কি করায়।
এই প্রথমবার কিন্তু ঢোলা এলাকা রাত পোহালে পীরজাদা আব্বাস সিদ্দিকী, বাংলার বাঘ নামে যিনি পরিচিত, তিনি কিন্তু রাত পোহালেই এই ঢোলা থানার অন্তর্গত প্রথমবার পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের ধর্মীয় জলসা, সেই জলসার উপলক্ষে তারা কিন্তু আজকের এখানে এসছে, কাজ চলছে। কিছু মানুষ আমার সঙ্গে আছে, জিজ্ঞাসা করুন। এই যে ভাইজান আসছে প্রথমবার, কেমন লাগছে?
না, আমাদের এটা 5 বছরের আশা। আজকের আমাদের গ্রামবাসী বৃন্দর পরিচালনায় যে আমাদের 5 বছরের আশা, আজকের 5 বছর আনবো বলে আমরা চেষ্টা করছিলাম। তাই 5 বছর বাদেই আমাদের সবে ডেট হয়েছে আগামীকাল ডিসেম্বর মাসের 3 তারিখে। তা আমরা আগামীকাল ভাইজান আসছে, ওর আবেগে আমরা সবাই এই কাজ করছি এবং গ্রামবাসীতে কোনো রাজনীতির রং নেই, আমাদের গ্রামবাসী বৃন্দ সবাই মিলেমিশে এই প্রোগ্রামটা আমরা আগামীকাল করতে চলেছি।
এই যে স্টেজটা দেখলাম আমরা, প্যান্ডেলও দেখলাম, ক্যামেরা থেকে দেখাতে বলবো, এই যে ছোট প্যান্ডেল, এখানে কি জায়গা দেওয়া যাবে বলে মনে করছে?
আমাদের মানে পজিশন বুঝে আমরা নিজেরা এই মাঠে ধান পান কেটে কাটে তুলে নিজেরা কমিটির ছেলেরা সবাই মিলে হাতে বিধে ধরে এই মাঠটা পরিষ্কার করে আমরা নিজেরা এই কাজটা মাঠটা পরিষ্কার করে এবং আমাদের পজিশন বুঝে আমরা সেই জায়গায় সেইভাবে পজিশন বুঝে আমরা এই কাজটা করছি।
কত মানুষ হবে বলে আনুমানিক করছে?
আনুমানিক তো আমাদের 5.5 5,000 5,500 লোকের আনুমানিক আমাদের আছে। তবে আমাদের পজিশন বুঝে আমাদের এই মাঠ ছাড়া আমরা অন্য কোনো জায়গায় প্রকল্প রাস্তা পাইনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ফিরোজ হোসেন শেখ, বাড়ি ফোসপুর, ঢোলা থানা।
আমার সঙ্গে আরো অতিথি রয়েছে, তাদের কাছ থেকে এই যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আসবে, স্টেজ কাজ চালু হয়ে গেছে। অনেক সময় আমরা দেখেছি রাজনীতির রং লাগিয়ে জলসাকে বন্ধ করার চেষ্টা হয়, সেই হিসেবে আপনাদের উপর কোনো কোনো প্রভাব পড়েছে?
হ্যাঁ, এরকম কোনো প্রভাব পড়েনি। এটা তো ধর্মীয় জলসা, এটা রাজনৈতিক এ নয়, এরকম কোনো প্রভাব পড়েনি। বা প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে কথা দিয়েছে, প্রশাসনিকভাবে সহযোগিতা পাবো এটাই আশা করি। আর সত্যি আমরা খুবই খুশি যে আমাদের এলাকায়, আমাদের অঞ্চলের মধ্যে আমরা প্রথম আনতে পেরেছি বড় ভাইজানকে, এর জন্য আমরা খুশি, গ্রামবাসীরাও সবাই খুশি।
কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে, অনেকে দাবি করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আব্বাস সিদ্দিকী আসা মানে রাজনীতির একটা রং লাগবে, কি বলবেন?
এটা ধর্মীয় জলসা, এতে রাজনৈতিক রং লাগার কোনো ব্যাপার নেই। কেউ যদি ভাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
এই যে আপনার স্টেজ করেছে, প্যান্ডেল করেছে, কত মানুষের সমাগম হয় বলে মনে করছে?
আমি
এই স্টেজে জায়গা দিতে পারবেন?
আশা করছি আনুমানিক 20,000 লোক হবে। তো স্টেজে জায়গা দিতে পারবো বলে মনে হয় না। এটা আমাদের প্রথম প্রোগ্রাম, প্রথম কাজ করছি, হয়তো কাজে ভুল হতে পারে, এটা মেনে নিতে অস্বীকার করার কোনো জায়গা নেই যে এত ছোট প্যান্ডেলে আমরা মানুষকে জায়গা দিতে পারবো। তাছাড়া চাষবাস বিভিন্ন হয়েছে, চারদিকে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে ধান এখনো কাটা হয়নি, যেটুকু কাটা হয়েছে কাঁচা ধান আমরা কেটে নিয়েছি, নিয়ে তারই উপরে এই প্যান্ডেলটা করা হয়েছে। মাঠটা অনেকটা শুকনো। তো
প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা পেয়েছেন?
প্রশাসন থেকে বলেছে যথেষ্ট সহযোগিতা করবে বা প্রশাসন থেকে পুলিশ দেবে, এইটুকু আমাদের কথা দিয়েছে। এখনো পর্যন্ত কোনো ফোন করেনি, তো ওরা সহযোগিতা করবে বলেছে, আশা করছি সহযোগিতাও করবে। এটা ধর্মীয় জলসা।
আপনার নাম, আপনার পরিচয়?
আমি সিরাজউদ্দিন মোল্লা, এই বুথের একজন সদস্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তিনি কথা বললেন আমাদের সঙ্গে, প্রতিনিধি ছিল, কথা বললেন। এই যে স্টেজের কাজ কিন্তু চালু হয়ে গেছে, এখানে মাইক রেডি রয়েছে। রাত পোয়ালে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব ভাই বাংলার ভাইজান নামে পরিচিত, তিনি আসবে। আমার সঙ্গে ভক্তরা রয়েছে, তাদেরকে জিজ্ঞেস কতটা খুশি মনে করছেন আপনার ভাইজান আসছে?
আমরা প্রচুর খুশি এবং আমরা ভাইজানের তারে আমরা প্রচুর অনেক কিছু করতে পারি এবং সেগুলো আমরা করে তাই দেখাচ্ছি এবং গ্রামবাসী সবাই মিলেমিশে আমরা এই কাজটা করছি। আমরা ঈদে খুব আনন্দিত, অথচ মা বোন ভাই বেটি সবাই ঈদে খুশি।
কালকে তো গতকাল মহিলাদের অনেক সমাগম থাকবে, মহিলাদের কোনো ব্যবস্থা হয়েছে?
কালকের আসছে। হ্যাঁ, মহিলাদের ব্যবস্থা আমরা চিন্তা ভাবনা আজকের সন্ধ্যে বসবো, বসে আলোচনা করবো, মহিলাদের চিন্তা ভাবনা করবো কোন সাইডে ওদের বসাবো, কিভাবে সাবধান করবো না করবো, আমরা আজকের রাত্রে বসে একটা আলোচনা করে নেবো।
ভাইজান আসাতে কতটা খুশি হয়েছে, মানে গ্রাম ভাই কতটা খুশি হয়েছে?
হ্যাঁ, 5 বছর বাচ্চা থেকে আর 40 বছর বয়স পর্যন্ত সবাই খুশি এবং আনন্দিত। কি জন্য আমি মাইপের দায়িত্বটা আমি নিয়েছি, মাইপ পাইপ আমি খাটাচ্ছি। মানে সব বলতে চাইতেছে যে আমার এদিকে একটা দে, বয়স্ক মেয়েরা বলতেছে এখানে দে, আমি ঘরে বসে বসে শুনবো, আমি শুয়ে শুয়ে শুনবো। আমার একটা দাদি, সে বলে আমি যেতে পারবো না, আমি ঘরে বসে বসে শুনবো, আমার এই ঘরের এই পোস্টারে একটা মাইক দে। এবং মোটামুটি
কিন্তু অনেকে দাবি করছে যে আব্বাস সিদ্দিকী আসা মানে এখানে রাজনীতি করতে আসছে।
ও থাকবে, চালের ভিতরে আংড়া থাকবে, ওরম পৃথিবীতে বিভিন্ন রকম লোক থাকবে। তা ও কে কি ভাবছে নয়, কিন্তু এটা আমাদের রাজনীতি নয়, আমাদের এটা ধর্মসভা।
রাজনীতি সভা নয়।
এবারে চালের ভিতরে যেমন আংড়া থাকে, এরকম মানুষের ভিতরে সব রকম থাকবে। ও ভালো জিনিসে সবসময় বাধা দেওয়ার চেষ্টা করবে। তা বেশিরভাগটা আমাদের সব মিলে মহব্বত আছে এবং গ্রামবাসী বা এলাকাবাসী।
কিন্তু এই যে আপনার প্যান্ডেলটা করেছেন, এখানে কি জায়গা দিতে পারবেন?
আবহাওয়া বলছে আমাদের জায়গা শর্ট হবে, কিন্তু আমরা নতুন করে ফেলেছি, তা প্রথমবার করছি।
এই প্রথমবার
তা দেখা যাক আল্লাহ পাক কতদূর কি করায়, চেষ্টা করবো যতটা লোকের সহযোগিতা করার, এবং লোক এসেও দেখবে প্রতিষ্ঠানটা কি, চারিদিকে কাঁচা ধান, অথচ আমরা।
আব্বাস সিদ্দিকী ভাইজান আসাতে আপনারা কতটা খুশি হয়েছে
খুশি মানে আমরা বিশাল খুশি হয়েছি।
যে এখানে আসছে বলে কোনো পার্টি চাপ দিচ্ছে যে আব্বাস কানা যাবে না, এরকম কোনো ব্যাপার?
না না না, ওসব কোনো ব্যাপার নেই।